ভৈরব রেলওয়ে জংশন স্টেশনে ক্ষুধার তাড়না নিয়ে ঘুরে বেড়ানো দেড় শতাধিক ভাসমানদের খাবার দিলেন স্বেচ্ছাসেবী সংগঠন। বিস্তারিত দেখুন ভৈরব নিজস্ব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। শুক্রবার প্রবাসী ও স্থানীয়দের অর্থায়নে একবেলা উন্নত মানের খাবার পেয়ে অনেক খুশি হয়েছেন স্টেশনের ভবঘুরে প্রকৃতির ছিন্নমূল মানুষগুলো। খাবারের তালিকায় ছিল ভাত, গরুর মাংস, মুরগির মাংস, সবজি, ভর্তা ও ডাল। সরেজমিনে গিয়ে দেখা যায় ভৈরব পৌর শহরের পুকুরপাড়, জগন্নাথপুর সহ পার্শ্ববর্তী এলাকার প্রবাসী এবং স্থানীয়দের অর্থায়নে তারা গত তিন মাস ধরে শহরের বিভিন্ন স্থানে গরিব দুঃখীদের একবেলা করে খাবারের আয়োজন করে যাচ্ছে। এছাড়াও গরিব অসহায় মানুষের বিয়ে, কাফন দাফন, রক্তদান, এতিম ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থা সহ সুবিধা বঞ্চিত মানুষগুলোকে সহযোগিতা করে যাচ্ছে এ সংগঠনের স্বেচ্ছাসেবীরা। প্রতি মাসে একবার শহরের বিভিন্ন জায়গায় এসব মানুষদের জন্য বিনা টাকায় এই খাবারের আয়োজন করা হয়। তাদের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে স্থানীয় ও প্রবাসীদের প্রতি বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
তো আমাদের সংগঠনের কার্যক্রম চলতেছে তিন মাস যাবৎ। আমরা প্রতি মাসে একটি প্রোগ্রাম করি খাবারের, বিশাল বড়, প্রায় দেড়শো প্লাস মানুষ। আমরা এতিমখানায় করি, মাদ্রাসায় করি, রেল স্টেশনে করি। আমাদের বাড়ি হচ্ছে ভৈরব পঞ্চবটি পুকুর পাড়। আমাদের মূল অর্থ আসে প্রবাসী ভাইদের কাছ থেকে। ওনারা যদি আমাদেরকে হেল্প না করতো আজকে আমরা যাই কাজ করতে পারতাম না। ওনাদের টাকায় আমরা শ্রম দিয়ে আমরা একসাথে কাজ করি। আপনারা দোয়া করবেন আমাদের সংগঠন যাতে এভাবে এগিয়ে যায়, হত দরিদ্র মানুষের পাশে আমরা থাকতে পারি এবং আরো সামনে ভালো কিছু কাজ করার জন্য আরো উদযাপন করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
প্রবাসীরা আছে, অনেকে ইটালি, সৌদি আরব, বিভিন্ন কান্ট্রিতে আছে। তাদের অর্থায়নে আমাদের চেষ্টা এবং আমাদের সকলে মিলে তাদের অর্থায়নে আজকে এই রেল স্টেশনে প্রায় দেড়শো প্লাস মানুষের খাবার আয়োজন করেছে। এবং এই আয়োজন আমরা যতদিন আমাদের এই সংগঠনের কার্যক্রম চালু থাকে আমরা প্রত্যেক মাসেই এই আয়োজন করবো ইনশাআল্লাহ।
গত তিন মাস যাবৎ এটি এটির কার্যক্রম শুরু হয়েছে। আপনারা জানেন আমরা শুরুতে ব্লাড ক্যাম্পিং করেছি এবং এই সংসার ইতিমখানার মধ্যে প্রায় আশি জন ইতিম ইতিম বাচ্চাদেরকে আমরা খাবারের ব্যবস্থা করেছি। আমাদের প্রত্যেকটা আমাদের মূল টার্গেট হলো আমরা প্রত্যেক মাসে স্টেশনে পথচারীরা গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করব এবং অসহায় মুমূর্ষু রোগীদেরকে রক্তদান করব। পাশাপাশি এলাকায় যত গরিব অসহায় মানুষ আছে টাকার জন্য চিকিৎসা করতে পারে না, আমরা তাদেরকে আমাদের ফান্ডের ফান্ডের ফান্ড থেকে সহযোগিতা করব।
পারে না, তাদের মেয়েদেরকে আমরা টাকা অর্থ যতটুকু পারি আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে দিয়ে সহযোগিতা করি। তারপরে দেখা গেল অসুস্থ রোগী তো আমরা হাসপাতালে নিয়ে যাই, যেমন ধরেন মারা গেল, মৃত্যু মৃত্যু মারা গেল, তার তার কাফন দাফনের টাকা খরচ আমরা দিই। তারপরে এতিমখানাতে বাচ্চারা আছে, আমরা এতিমখানাতে খাবার দেই বা এতিমখানাতে আমরা অর্থ দেই, আবার কোরআন শরীফ দেই, ইয়া দেই, আমরা অলমোস্ট সবকিছুই আমরা প্রোগ্রাম আস্তে আস্তে আমরা করতেছি এবং হাতে নিছি। আমরা প্রোগ্রাম পরবর্তীতে আরো সুন্দর করার চেষ্টা করবো। আমরা এলাকাবাসী সবাই আমাদের পাশে আছে, আমরা সবাইকে নিয়ে প্রোগ্রাম করি।